সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি, যেখানে নদী আর আকাশের মিতালি চোখে পড়ার মতো, সেই Noakhali লক্ষ্মীপুর জেলার সংযোগস্থল রামগতি উপজেলার চার নং আলেকজান্ডার ইউনিয়নে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একসময় এটি ছিল কেবল একটি চর, কিন্তু আজ এটি পরিণত হয়েছে এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিস্তীর্ণ সবুজ মাঠ, মেঘনা নদীর বিশাল জলরাশি আর নির্মল বাতাস, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এই চরের ইতিহাস, ঐতিহ্য, মানুষের জীবনযাত্রা এবং এর আশেপাশের দর্শনীয় স্থানগুলো। পৃথিবীতে সকল জায়গার নামকরণের একটি ইতিহাস থাকে, আর এই আলেকজান্ডার চরের নামকরণের মধ্যেও একটি ইতিহাস রয়েছে। চলুন অল্পতেই জেনে নেই এই আলেকজান্ডার চরের নামকরণের ইতিহাস। কথিত আছে, ব্রিটিশ শাসনামলে এখানে আলেকজান্ডার নামে এক ইংরেজ রেভিনিউ কালেক্টর ছিলেন। তার নাম অনুসারেই এই এলাকার নামকরণ করা হয় চর আলেকজান্ডার। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত মজবুত বেড়িবাঁধ এই অঞ্চলের মানুষকে নদী ভাঙন থেকে রক্ষা করছে। এই বাঁধের উপর দাঁড়ালে দেখা মেলে মেঘনা নদীর বিশাল রূপ, মনে হয় যেন এক সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। কেউ আসে পরিবার নিয়ে, আবার কেউ বা বন্ধুবান্ধবের সাথে মুক্ত বাতাস খেতে। এখানে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলো মাছ ধরে এসেছে। এগুলো মাছ বিক্রি করে আবার চলে যাচ্ছে নতুন করে একদম নদীর মাঝখানে মাছ ধরার জন্য। যেহেতু এটি চর আলেকজান্ডার বাজারের পাশ ঘেঁষেই একটি বিশাল বড় মাছ বাজার, এখানে সকাল এবং বিকেল সব সময় নদীতে মাছ ধরার ট্রলারগুলো মাছ নিয়ে এই বাজারে এনে বিক্রি করে থাকে। মনে হচ্ছে নদীর ঢেউয়ের সাথে হারিয়ে যাচ্ছে একটি ছোট নৌকা। নদীর ঢেউয়ের সাথে যুদ্ধ করে বাঁচতে হয় এখানকার মাছ শিকারী জেলেদেরকে। এখানে নদীর পাড়ে ট্রলারের উপরে কেউ জাল বুনছেন, আবার পাশে কেউ ট্রলার তৈরি করছেন। আবার এই ট্রলার নিয়েই তারা কখনো নদীতে, আবার কখনো দূর সাগরে পাড়ি দেন মাছ ধরার জন্য। চর আলেকজান্ডারের এই ঘাটটি দেখা যাচ্ছে নতুন করে আবার নির্মাণ করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় মাছ বাজার নতুন করে তৈরি করা হচ্ছে। অনেকেই আবার একসাথে বসে জালগুলো ঠিকঠাক করে নিচ্ছেন। এই মেঘনা নদী এখানকার মানুষের জীবন জীবিকার প্রধান উৎস। জেলেরা প্রতিদিন ছোট বড় নৌকা নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েন। মেঘনা নদীর ইলিশের খ্যাতি তো বিশ্বজুড়ে। নদীর পাড়ে দাঁড়ালে দেখা যায় সারি সারি মাছ ধরার নৌকা। এই দৃশ্য যেন যে কোনো প্রকৃতি প্রেমীকে মুগ্ধ করবে। আর এই বীর জেলে এবং তাদের ট্রলারগুলোর কারণেই আমাদের মৎস্য শিল্প টিকে আছে। তাদের জীবনযাত্রা যেমন কঠিন, তেমনই আকর্ষণীয়। নদীতে যত ঝড় তুফানই আসুক না কেন, তারা সংগ্রাম করেই তাদের জীবন চালিয়ে যাচ্ছে।
আলেকজান্ডার চরের এটা হলো একটি দর্শনীয় স্থান। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন শুধু এই দর্শনীয় স্থানটি দেখার জন্য। এটি দেখতে অনেকটা কক্সবাজারের মতোই দেখা যায়। কক্সবাজারের মতো অনেকগুলো দোকান আছে এবং কি পাশে সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে ঝাউ গাছ লাগানো আছে। এক কথায় বলতে গেলে এটি স্থানীয়দের কাছে অনেকটা মিনি কক্সবাজার নামেই পরিচিত হয়ে যাচ্ছে। কত বিশাল এবং উঁচু করে বাঁধানো এই বেড়িবাঁধটি। আলেকজান্ডার চর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন আলেকজান্ডার লঞ্চ ঘাট, যা নদী পারাপারের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এছাড়াও Noakhali সোনাপুর সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই চর সংলগ্ন এলাকায় রয়েছে নোফেল ড্রিম ওয়ার্ল্ড পার্কের মতো বিনোদন কেন্দ্র, যা পরিবার নিয়ে ঘোরার জন্য চমৎকার একটি জায়গা। এখানে paddle boat, train ride, swimming pool সহ বিভিন্ন সুবিধা রয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি, এটাকে বলা হয় চর আলেকজান্ডার। এখানে টোটালটাই আপনার খুবই সুন্দর একটি এরিয়া লক্ষ্মীপুরে। এটা পুরাই কক্সবাজারের মতো, এখানে কক্সবাজারের মতো সব কিছুই আছে, বিভিন্ন দোকান আছে এবং কি খুবই সুন্দর একটি ভিউ, সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা। আপনারা চাইলে যে কোনো দিন ছুটির মুহূর্তে যারা Noakhali লক্ষ্মীপুর এই এরিয়ার মধ্যে থাকেন তারা চাইলে এখানে আসতে পারেন। খুব সুন্দর একটি এরিয়া, আসলে যে কোনো কারোর কাছে ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা। একটা মজার জিনিস আপনারা দেখুন যে বর্তমানে আকাশের অবস্থা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই আকাশটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আকাশটা একটু ভালো করে দেখুন, আমরা আপনাদেরকে আকাশটা দেখাচ্ছি। কত সুন্দর একটি আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে, লাইট।
এখানে যে বোটগুলো দেখা যাচ্ছে, এই বোটগুলো দিয়ে একশো টাকার বিনিময়ে আপনাকে নদীর মাঝে যে চরগুলো জেগে উঠেছে সেগুলো একটু ঘুরিয়ে দেখানো হয়ে থাকে। আপনি চাইলে এই বোটে করে সেই চরগুলো খুব সুন্দরভাবেই দেখে আসতে পারেন। আর বেড়িবাঁধের উপরেই রয়েছে অনেকগুলো খাবারের দোকান, আপনি চাইলে সেখান থেকে চটপটি বা বিভিন্ন জিনিস খেয়ে নিতে পারেন। এই বেড়িবাঁধের খুব কাছে রয়েছে আলেকজান্ডারের সবচাইতে ব্যস্ততম বাজার, যার নাম আলেকজান্ডার বাজার। এটি এই অঞ্চলের একটি প্রসিদ্ধ বাজার এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল। বিশেষ করে মাছের জন্য এই বাজার খুব পরিচিত। জেলেরা নদী থেকে তাজা মাছ ধরে সরাসরি এই বাজারে নিয়ে আসেন এবং বিক্রি করেন। এখানে ইলিশ, পোয়াসহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। বাজারের আশপাশে স্থানীয় মানুষের ব্যস্ত জীবনযাত্রা, ছোট ছোট দোকানপাট আর প্রতিদিনের কর্মব্যস্ত দেখে বোঝা যায় এটি একটি প্রাণবন্ত এলাকা। এখানে দেখুন কয়েকটি গাছের মধ্যে কি পরিমাণ পাখিদের বসবাস। প্রচুর পরিমাণে পাখি এখানে কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে এবং অনেক মানুষ এসে এই পাখিগুলোর ভিডিও করছে, ছবি তুলছে অনেকে। এখানে যে খেজুর গাছ এবং কি জাউ গাছ আছে, প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে পাখি দেখা যাচ্ছে এই মুহূর্তে। যেহেতু বিকেল টাইম, তাই হয়তো তারা এখানে এসে এই মুহূর্তে একটু বিশ্রাম নিয়ে যাচ্ছেন। আর এদিকে দেখুন কত মানুষ কত জায়গা থেকে এসেছে, এসে এই জায়গাটি দেখছে এবং কি ছবি তুলছে, ছবি তুলে নিয়ে যাচ্ছে। এদিকে বিকেলের আলো অনেকটা নেমে যাচ্ছে, সন্ধে হয় হয় অবস্থা। আর নদীতে দেখুন পানি একদম নিচে নেমে গেছে, নদীর যে ব্লকগুলো আছে নিচে সেই ব্লকগুলো অনেকটা ভেসে উঠেছে। দূরের আকাশটা দেখুন অসাধারণ, কত সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে বিকেল ও সন্ধ্যার সময় সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, তখন মেঘনার মোহনায় এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। আকাশ আর নদীর রঙের খেলা দেখতে পর্যটকরা ভিড় করেন। শোনা যায় চাঁদনি রাতে এইখানের সৌন্দর্য আরও চমৎকার হয়ে ওঠে। আমি তো এখনকার আকাশটি দেখে অনেকটা আকর্ষিত হয়ে গেলাম, তাই মুগ্ধ হয়ে আকাশের দিকে তাকিয়ে রইলাম। নদীর পাশে থাকা নৌকো এবং ব্লকগুলোর ফাঁকে দিয়ে দূরে কত সুন্দর পানির চিকচিকানি দেখা যাচ্ছে, তা দেখার পর যে কোনো মানুষকে আরো আকর্ষিত করে তুলবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য নেমে যাচ্ছে, আর এই আকাশটা যেন কিছু একটা বলতে চাইছে। আপনারা যারা প্রকৃতি পছন্দ করেন এবং কি ঘুরতে ভালোবাসেন, তারা ঘুরে আসতে পারেন Noakhali র এবং লক্ষ্মীপুর রামগতির এই চর আলেকজান্ডার থেকে। এই চর আলেকজান্ডারের আনাচে কানাচে লুকিয়ে আছে অনেক প্রাচীন ঐতিহাসিক রূপকথা। ঘুরে দেখতে পারেন এবং কি মানুষের কাছে শুনতে পারেন এই চর আলেকজান্ডারের কথা। সব মিলিয়ে Noakhali ও লক্ষ্মীপুরের এই চর আলেকজান্ডার ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে একদিনের সফরের জন্য একটি আদর্শ জায়গা। আপনি যদি একান্তে কিছু সময় কাটাতে চান, নদীর অপার সৌন্দর্য দেখতে চান বা তাজা ইলিশ মাছের স্বাদ নিতে চান, তবে চর আলেকজান্ডার আপনাকে হতাশ করবে না। প্রকৃতির কাছাকাছি এসে সত্যিই সতেজ হয়ে উঠবেন। আমরা আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।